বল্টু, বল্টু আজকে কি সাজিয়ে দিয়েছিলে?
বল্টুকে?
হ্যাঁ।
বল্টু আজকে সতী সেজেছিল।
ও, তা কমপ্লিট?
হ্যাঁ, ডান্স চ্যানেলে শর্টস বানিয়েছে।
ও।
তো তোমরা ওখানে গিয়ে দেখে নাও, দারুণ দারুণ শর্টস বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো শর্টস বানানো কমপ্লিট, বল্টুকে এখন খুলে দিতে হচ্ছে।
বল্টু, তোমাকে সাজিয়ে দিয়েছিল কে আজকে?
দিদি ভাই।
ও।
হ্যাঁ, সাজানোটা দিদিভাই সাজিয়ে দেয়, কিন্তু খোলার সময় দিদিভাইয়ের আর ধৈর্য নেই, এবার আমাকে খুলে দিতে হবে।
ও, তা তোমার ডান্স কেমন হয়েছে আজকে? বল্টু, এটা কি মাস জানো তো?
শ্রাবণ।
হ্যাঁ, শ্রাবণ মাসে কি করতে হয় জানো?
জয় ভোলে বাবা জয়।
শ্রাবণ মাসে বাবা
শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয়।
তাই? তুমি ঢেলেছো জল? তোমার মা ঢেলেছে?
বাড়িতে ঢেলেছি আমরা।
বাহ।
ও, আসতে।
দাঁড়াও, এদিকে ঘোরো।
আচ্ছা বল্টু, তোমার এই নাচের জন্য কে বললো তোমাকে আজকে ভোলে বাবা সাজতে হবে কি সতী সাজতে হবে?
মামা।
মামা বলেছিল? ও, তাই দীপ ভাই সাজিয়ে দিয়েছে? বাহ, দারুণ হয়েছিল তোমার লুকটা। আর মাথায় অতটা চুল কি করে তৈরি হলো?
<laughs> বল্টুর মাথায় এই দেখে নাও, এতটা চুল, এই দেখো।
ও, ওর মধ্যে ফলস ছিল?
চুল এতটা। হ্যাঁ।
তা তো আমি বুঝতে পারিনি। তো বল্টু, তোমার কেমন লেগেছে সেজে?
দারুণ।
দারুণ।
দারুণ। ওটা দেখি, কোমরটা খুলে দিই।
অনেকগুলো নাচ হয়েছে, তাই তো? আর কোমরে ওটা কি বিছে?
কোমর বিছে।
ওকে, ঠিক আছে। তো তুমি নাচ করবে না? তুমি সাজবে না?
কে, আমি?
হ্যাঁ।
আমি বল্টু করছে, বল্টুকে সাজাতে সাজাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আর আমি।
ওকে, ঠিক আছে। বল্টু, তাই চেঞ্জ করে নাও, হ্যাঁ? ওকে, সবাইকে টাটা করে দাও। তুমি টাটা করে দাও।
টাটা।